Hi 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 guys,
আজকে জীবনের প্রথম আমরা সাভার হেঁটে যাচ্ছি। পিছনে দেখতে পাচ্ছেন মিছিল আসতেছে।
ঠিক ঠিক।
এটা একটা জীবনের স্মরণীয় ইতিহাস হয়ে থাকবে।
হ্যাঁ,
আজকে একে মার্চ নামে একে মে একে মে মহান আন্তর্জাতিক শ্রমিক দিবস।
মে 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 এ যুদ্ধ আমরা করব, করেই যাব।
এই শ্রমিক দিবসে শ্রমিকদের পাওনা দাবি মেনে নিতে হবে।
হবে হবে হবে,
শ্রমিকের এক বিন্দু রক্ত থাকা সত্ত্বে আমাদের পাওনা দাবি আমাদের মেনে নিতে হবে, না হলে আমরা রাজপথে আমাদের জীবন দিয়ে দিব।
দাবি মানতে হবে, মানতে হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক।
বন্ধুরা, কি জীবন দিব না? জীবন দিব না বন্ধু?
হ্যাঁ হ্যাঁ, জান জান যৌবন সব দিয়ে দিমু।
অবশ্যই আমাদের জীবন দিয়ে দিব। আমাদের পেটের সাথে পিঠ ঠেকে গিয়েছে বন্ধু, কি বলো?
ঠিক ঠিক ঠিক
আমাদের পেটের সাথে পিঠ ঠেকে গিয়েছে, আমাদের এখন কিছু করার নাই।
ঠিক। নাই নাই নাই,
তাই বিদায় আমরা রাজপথে নেমেছি।
ঠিক।
আমাদের কোথাও চাকরি বাকরি আছে?
না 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 না,
আছে? বাসায় তোমার মেয়ে যখন বলে আব্বু আমাকে ভাত দাও, আমাকে বিস্কুট দাও, তখন তোমার কেমন লাগে?
আমার সব সব করে,
বুকে ছটফট করে অবশ্যই।
অবশ্যই করে।
তুমি এখন দেনা পাওনা কত নিয়েছো মানুষের কাছে, চাকরি দেহে নাই অনেক।
অনেক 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 অনেক
বন্ধু এখন তুমি বলো, অনেক না? আমাদের এই পেটে ভাত নাই, বাড়িতে কোনো সম্মান নাই, বাড়িতে কোথাও আমাদের সম্মান নাই।
দেনা পাওনায় জর্জরিত হয়ে গেছে আমরা।
আর যখন পুরুষ মানুষের সম্মান কখন থাকে? যখন সে একটু ইনকাম করতে পারে তখন তার সম্মান থাকে। এই ইনকামটুকু আমাদের বন্ধ হয়ে গিয়েছে গাইজ, দেখতে পাচ্ছেন। তাই আমাদের সম্মান নাই। আমাদের সর্বোচ্চটুকু পাওনাটুকু ফেরত ফেরত আসার জন্য আমরা সাভার যাচ্ছি হেঁটে বিশ মাইল থেকে। সেন্ট অ্যাভেলস এই ফ্যাক্টরিটি আমাদের দুই মাসের পাওনা বেতন দিচ্ছে না। এই দাবি চলবে আমাদের গায়ে এক বিন্দু মাত্র রক্ত থাকা পর্যন্ত। ধন্যবাদ, আমাদের পাশে থাকুন, পুরা দেশবাসী আমাদের পাশে থাকুন, সবাইকে ভাইরাল করে দিন। আমাদের সাভার সেন্ট অ্যাপেলসে এই অবস্থা।
পিছনের লোক দেখাও, পিছনের লোক দেখাও, পিছনের লোক দেখাও।
পিছনের লোক দেখতে পাচ্ছেন আসতেছে।